এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, রানীনগরে রাতের অন্ধকারে মনোজ মণ্ডল নামের এক তৃণমূল কর্মী গুলিবিদ্ধ হয়েছে। ঘটনাটি ঘটেছে বুধবার রাতে মুর্শিদাবাদের রানীনগর থানার সীমান্তবর্তী 51 বর্ডারপাড়া এলাকায়। বাড়িতে ঢুকে ঘুমন্ত অবস্থায় গুলি করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ওই ঘটনার পর 51 বর্ডারপাড়া এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাতে মনোজ মণ্ডল নামের এক তৃণমূল কর্মীর বাড়িতে ঢুকে কিছু দুষ্কৃতী, তারপর তাকে বাইরে থেকে ডাকাডাকি করা হয়। তার স্ত্রী টিনের ঝাঁপ খুলতেই বাড়িতে ঢুকে পড়ে দুষ্কৃতীরা। এরপর মনোজ মণ্ডলকে বিছানায় ঘুমন্ত অবস্থায় গুলি করা হয়। তার পেটে গুলি লেগে এফোড় ওফোড় হয়ে গেছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে উদ্ধার করে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানেই তার চিকিৎসা চলছে। পুরনো রাজনৈতিক বিবাদের জেরেই এই হামলা বলে জানা যায়। বিজেপির দিকে হামলার অভিযোগ উঠছে। রানীনগর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ওই ঘটনার সঙ্গে যুক্ত সন্দেহ ইতিমধ্যেই একজন বিজেপি কর্মীকে আটক করেছে পুলিশ। মালিবাড়ি ১ নম্বর অঞ্চলের প্রধান জাহাঙ্গীর আলম দাবি করেন, মনোজ মণ্ডল গত পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হয়ে ভালো কাজ করেছিল, সেই জন্যই বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে তার উপর আক্রমণ করেছে। তৃণমূল করার জন্যই তাকে গুলি করা হয়েছে। এই ঘটনার প্রসঙ্গে রানীনগর ২ নম্বর ব্লকের বিজেপির সভাপতি আসিফ ইকবাল দাবি করেন, মনোজ মণ্ডল বিজেপি কর্মী, তৃণমূলের দুষ্কৃতীরাই রাতের অন্ধকারে বাড়িতে ঢুকে আমাদের কর্মীকে গুলি চালিয়েছেন। এই হামলার পিছনে শাসক দলের দুষ্কৃতীরাই যুক্ত আছে। ব্যুরো রিপোর্ট, সবার খবর সবার আগে।
কেউ নাই, যে মনোজের গুলি লেগেছে, দেখলাম আমরা যে মনোজের গুলি লেগেছে, দিয়ে গাড়িতে নিয়ে চলে গেল ওকে। তারপরে থানার গাড়ি আসলো।
কারা গুলি করেছে? আপনার নাম?
আমার নাম পরশ মণ্ডল।
হ্যাঁ, গত রাত্রে রাত 12টা 20 মিনিটে কয়েকজন বিজেপির দুষ্কৃতী আমাদের পার্টির কর্মী মনোজ মণ্ডলকে রাত্রি 12টা 20 মিনিটে অতর্কিতভাবে বাড়িতে ডাক দেয় এবং ডাক দিয়ে যখন দরজা খুলে তখন তারা ঢুকে দুটো গুলি চালায়। একটা গুলি বুকে লাগে এবং একটা পায়ে দিয়ে চলে যায়। তাকে আহত অবস্থায় বহরমপুর মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। গুলি করা সে মানে গত পঞ্চায়েত ভোটে সে আমাদের তৃণমূল কংগ্রেস ভালো করবে এবং ভালো ভোটে খেটেছিল, আর ওরা যারা দুষ্কৃতী তারা বিজেপির হয়ে খেটেছিল, এই কারণে তাকে গুলি করা হয়েছে। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, প্রধান, মালিবাড়ি 1 গ্রাম পঞ্চায়েত।
না, তৃণমূল কর্মীকে আমাদের কেউ গুলি করেনি। আমাদেরই দেখছি বিজেপির একজনকে ধরে নিয়ে এসছে। আর যিনি খুন হয়েছেন, হয়েছেন, আহত হয়েছেন, গুলিবিদ্ধ হয়েছেন, সে আমাদেরই লোক, বিজেপি, তৃণমূলের তো কেউ নয়। আমার নাম আসিফ ইকবাল।
এসে ডাক দিতেছিল, দিয়ে আমি উঠে আমি দরজা খুলি, খুলে আমাকে জোরসে করে ধাক্কা দিয়ে ফেলে দিল। আমি পড়ে গেছি চেয়ার নিয়ে।
কে সেটা ধাক্কা দিয়েছে?
রাজবীর ছিল আর বিশ্বজিৎ ছিল, সঞ্জয় ছিল আর ইয়া জগ ছিল। দিয়ে আমি তখনকার আমি পড়ে যাই, তখনকার ওদের ইয়ে করে এদিকে ঢুকে একটা ফায়ার করেছে, ওটা লাগেনি। তারপর একটা ফায়ার করেছে, ও ঘুমিয়েছিল, দিয়ে ওর লেগে গেছে। তখন লেগে গেছে, তখনকার আমি মামা মামা কে আছেন আসেন, ইয়া মেরে ফেললো বললে চিল্লাছি। তখন সবাই এসেছে, এসে সবাই যখন ওরা বললো যে চল লোক চলে আসছে পালাই, তখন টপ করে ফায়ার করেছে।
গুলি ফায়ার করেছিল?
হ্যাঁ, 2 রাউন্ড চালিয়েছে।
কটা গুলি চালিয়েছিল? কাউকে কি গুলি লেগেছে?
হ্যাঁ, আমার স্বামীর লেগেছে।
আর একটা গুলি কি হয়েছিল?
আর একটা গুলি পড়েছিল মাটিতে।
পরে কি সেটা পুলিশ নিয়ে এসেছে?
হ্যাঁ, পুলিশে নিয়ে এসেছে খুঁজে।
আর কি কারণে ঝামেলা, কি কারণে আপনাদের এরকম গুলি চালিয়ে?
টিএমসি পার্টি, বিজেপি পার্টি, আমরা টিএমসি পার্টি করি তাই।
কোনো পার্টিগত কোনো ঝামেলা কোনো কিছু?
আপনার টিএমসি?
ওই পার্টি হয় করতে পারে। আর ওর একটা নাম আছে, ওকে মারতে পারলে ও হাতে সব কিছু করতে পারবে, নিজের
কিরকম নামের কথা বলছেন?
মানে ওকে মারতে পারলে আরও সব ওর শঙ্কর গালাকে মারতে পারবে। বলবে যে ওর জন্য মারতে পারছি না, ওকে আগে মারতে পারলে বসাতে পারলে তখন ওদেরকেও মারতে পারবো। এই জন্য আমরা টিএমসি করি,
আপনারা কি পার্টি করেন? যারা মারধর করেছে তারা কোন পার্টি করে?
তারা বিজেপি করে।
আপনার নাম?
আমার নাম তনুশ্রী।